কোনো এক সময় জঙ্গলে একটা মিটিং হচ্ছিল, আর এই মিটিংটা সব পশুদের মিটিং, আর সব পশুরা এই মিটিংটা দেখেছে। আর সেই মিটিংয়ে সবাই আছে, সেখানে জিরাফ থেকে শুরু করে একটা ইঁদুর পর্যন্ত সবাই সেই মিটিংয়ে ছিল। আর মিটিংয়ে একটা বিশেষ একটা আলোচনার বিষয় ছিল, আর সেই আলোচনার বিষয়টা হচ্ছে সিংহকে কেন্দ্র করে। শুধু সিংহ ছাড়া আর এই মিটিংয়ে সবাই ছিল। তো জঙ্গলের সব পশুরা সেখানে একত্রিত হয়েছে, বিশাল বড় একটা মিটিং হচ্ছে। তো মিটিংয়ের যে আলোচনার বিষয়টা হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে সিংহ যে রাজা আছে জঙ্গলে, সে সিংহ রাজা যে কাজগুলো করছে সেটা একেবারেই মেনে নেওয়ার মতো না। সেটা হচ্ছে সিংহ যখন যখন তখন যাকে ইচ্ছা মেরে খেয়ে ফেলছে, আর এটা ঠিক হচ্ছে না। আর একটা ঘটনা ঘটেছে গত সপ্তাহে, যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে তারা এই মিটিংটাকে ডেকেছে। তো এই যে মিটিংটা হচ্ছে, তো মিটিংয়ে যে ঘটনাটা ঘটেছে গত সপ্তাহে, তার পরিপ্রেক্ষিতে মিটিংটা যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে এই, একজনের বিয়ে হচ্ছিলো, আর সেটা হচ্ছে হরিণের বিয়ে হয়েছিল। তো যখন হরিণের বিয়ে হচ্ছে আর সব বরযাত্রী মিলে হরিণ বিয়ে করতে যাচ্ছে, আর সেই সময় হঠাৎ সিংহ তাদেরকে আক্রমণ করে, আর যার বিয়ে হচ্ছে তাকে হরিণ খেয়ে নেয়। তো এই ব্যাপারটা সবাই খুব অসন্তুষ্ট হয়েছে, আর সেই জন্য একটা মিটিং ডাকা হয়েছে। মিটিংটা কি, সেটা হচ্ছে সিংহর সঙ্গে আমাদের কথা বলতে হবে যাতে এই জিনিসগুলোকে বন্ধ করা, কেন কি সিংহ আমাদের আবেগের কোনো গুরুত্ব দিচ্ছে না, কোনো সময়কাল কোনো কিছু তিনি পরোয়া করছে না, যখন তখন যাকে ইচ্ছে মেরে দিচ্ছে না। এটা কীরকম ব্যাপার হলো যে একজন বিয়ে করতে যাচ্ছে আর তাকে আক্রমণ করা হলো, তাকে খেয়ে ফেলা হলো। তো এটা হয়তো সবাই খারাপ লেগেছে। তো সবাই মিলে মিটিং করলো যে আমাদের সিংহর সঙ্গে গিয়ে কথা বলতে হবে। তো ঠিক আছে, সিংহর সঙ্গে কথা বলবে, সব কিছু হয়ে গেল, সিংহর সঙ্গে কথা বলতে হবে, মিটিংয়ে সব কিছু আলোচনা হলো, কিন্তু এখন কথাটা বলবে কে, বেড়ালের গলা ঘন্টাটা কে বাঁধবে? আর তখন এটা ছিল বর্ষাকাল, আর বর্ষাকালের মিটিং, আর আপনারা জানেন বর্ষাকালে একটা প্রাণী সবথেকে বেশি কথা বলে, সেটা কি, সেটা হচ্ছে ব্যাঙ। আর সব ব্যা ব্যা, তো ব্যাঙ হট করে বলে ফেলেছে যে আমি বলবো। আর যেই ব্যাঙ বলে ফেলেছে মুখ ফুসকে যে আমি বলবো, তখন পাশে দাঁড়িয়েছিল শিয়াল, আর শিয়াল তাকে খুব বাড়ি তুলে দিয়েছে, বাহ এই তো এর মধ্যে সাহসী কেউ নেই। আর তারপরে শিয়াল বলেছে ঠিক আছে, আমি একটা অ্যাপয়েন্টমেন্ট করে রাখবো সিংহর সঙ্গে, যাতে তুমি গিয়ে কথা বলতে পারো। আর তারপরে পরের দিন তারপরে ব্যাঙ গেছে কথা বলতে। আর যে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে সেটা হচ্ছে দুপুরবেলায় করা হয়েছে। তো সিংহ দুপুরবেলায় বসে আছে, সিংহের অলরেডি খিদে পেয়েছে, আর সে তার গুহার মধ্যে বসে আছে। আর তখন ব্যাঙ গেছে কথা বলতে, আর ব্যাঙ গিয়ে বললো, রাজামশাই আপনার সঙ্গে একটা কথা আছে, কালকে আমাদের একটা মিটিং হয়েছিল, আর মিটিং আমরা এই যা কিছু সিদ্ধান্ত নিয়েছি সেই নিয়ে আপনার সঙ্গে একটা কথা আছে। তো সিংহ বললো, আচ্ছা ঠিক আছে বলো কী ব্যাপার। আর তখন এই যে ব্যাঙ তখন সব কথা বললো। তখন ব্যাঙ বললো যে গত সপ্তাহে এরকম একটা ঘটনা ঘটেছিল, একটা হরিণ তার বিয়েতে যাচ্ছিলো আর আপনি তাকে দুম করে ধরে খেয়ে নিয়েছেন, তো আপনি যদি একটু আমাদের প্রতি সহানুভূতিশীল হন তাহলে খুব ভালো হয়, কেন এগুলো আমাদের ঠিক ভালো লাগছে না। আর সব কথা যখন বলা শেষ হয়ে গেল, একটা দুপুরবেলায়, আর সিংহর অলরেডি খিদে পেয়েছে, আর তারপরে ব্যাঙ নিজের থেকেই তার বাড়িতে এসে তার খাবার হবার জন্য। আর যখন সব কথা বলা শেষ হয়ে গেছে তখন সিংহ তো আরও রেগে গেছে, কিন্তু আমি হরিণকে খেয়েছি তুমি বলার কে। আর তারপরে সেই ব্যাঙটাকে সিংহটা খেয়ে নিয়েছে। গল্প শেষ। তো আজকে আমরা যে অংশটা থেকে দেখবো, আর এই গল্পটা মনে রাখবো, এটা হাসির গল্প, কিন্তু গল্পটা মনে রাখবো কেন আমি গল্পটা বললাম, আর সেটা থেকে আমরা শিখবো। তো আমরা গত কয়েক সপ্তাহ ধরে যে বিষয়টা নিয়ে দেখছি সেটা হচ্ছে দাউদ এবং বৎসেবার যে পাপটা, সেটা নিয়ে আমরা দেখছিলাম। তো আজকে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে দাউদ এরকম একটা পাপ করা সত্ত্বেও দায়ূদ কেন দায়ূদ, দাউদের মধ্যে কোন চারিত্রিক গুণাবলীগুলো আছে যে এরকম একটা পাপ করার পরেও দাউদকে আমরা এখনও পর্যন্ত স্যালুট করতে পারি, দাউদ আমরা বলতে পারি। তো আমরা যে বিষয়টা দেখব সেটা নেওয়া হয়েছে দ্বিতীয় সামুয়েল তার 12 অধ্যায় 13 পদে। আর দ্বিতীয় সামুয়েল 12 অধ্যায় 13 পদে যে কথাটা লেখা আছে সেটা হচ্ছে এরকমভাবে, সেটা হচ্ছে দাউদ বলছেন যে তখন দাউদ কহিলেন, আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করিয়াছি। এই একটা কথা যে আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করিয়াছি, এই কথাটাই দাউদকে দাউদ করে। এই কথাটার মানেটা কি সেটা বোঝার জন্য আমাদেরকে দ্বিতীয় সামুয়েল 12 অধ্যায় 1 পদে দেখতে হবে। আর 1 পদে সেখানে লেখা আছে যে সদাপ্রভু নাতান ভাববাদীকে পাঠালেন দাউদের সঙ্গে কথা বলতে, আর নাতান ভাববাদী দাউদের কাছে গেলেন কথা বলার জন্য। কি কথা বলার জন্য? তারপর আমরা জানি যে নাতান ভাববাদী দাউদকে সরাসরি বললেন যে আপনি সে পাপটা করেছেন। তার মানে নাতান ভাববাদী যখন দাউদের সঙ্গে কথা বলছে তখন সেখানে শুধুমাত্র দুজন আছে, একজন আছে নাতান ভাববাদী আর একজন হচ্ছে দাউদ। তার কারণ এটা এমন একটা সংবেদনশীল ব্যাপার আছে সবার সামনে ঢাক পিটিয়ে নাতান কখনোই বলতে যাবেন না। আর নাতান হচ্ছে দাউদের সঙ্গে তার খুব ভালো একটা সম্পর্ক আছে। নাতান যেরকম দাউদকে খুব সম্মান করে, দাউদও সেরকম নাতানকে খুব সমাদর করে। তো এদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, একটা সম্মানের সম্পর্ক আছে। সুতরাং নাতান ভাববাদী কখনোই প্রকাশ্যে সবার সামনে এই কথাটা দাউদকে বলতে যাবেন না। তার মানে বাইবেলে যেটা লেখা আছে সেটা হচ্ছে তারা শুধুমাত্র দুজনে মিলে এই কথাটা, তখন এদের দুজনের কথোপকথন হচ্ছে সেখানে শুধুমাত্র নাতান ভাববাদী আছেন আর দাউদ আছেন। খুব মন দিয়ে শুনবেন আমি কেন এত গভীরে বলছি কথাগুলো। তো যখন নাতান ভাববাদী এসে দাউদকে বললেন যে আপনি বৎসেবার সঙ্গে যে কাজটা করেছেন ওটা আপনি করেছেন, আপনি সে পাপী আছেন, আর অনেক কিছু হলো। আর তারপরে তার পরিপ্রেক্ষিতে দাউদ যে কথাটা বললেন সেটা হচ্ছে আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করে আছি। এখন ভাবুন এই ঘটনাটা সেরকমভাবে আমি যে গল্পটা বললাম সেটা হচ্ছে সিংহের কাছে ব্যাঙ গিয়ে সিংহের বিরুদ্ধে কমপ্লেন করছে, সিংহের বিরুদ্ধে প্রতিবাদ করছে। আর এখানে সে একই ঘটনা ঘটছে। তার কারণ হচ্ছে যে যার কথা বলা হয়েছে হচ্ছে দাউদ। আর দাউদ সে যখন রাজা হয়েছে, এই দাউদের সম্পর্কে বলা হয়েছিল যে শৌল মারে শত শত, দাউদ মারে হাজার হাজার, সেটা এই দাউদের সম্পর্কে বলা হয়েছিল। তার মানে দাউদ সাধারণ কোনো রাজা নয়, সে একটা ক্ষমতা সম্পন্ন রাজা আছেন, সে হাজার হাজার লোককে মেরেছেন, সে অত্যন্ত শক্তিমান একজন রাজা আছেন। আর সেই রকম একটা রাজা সে তার সিংহাসনে আছেন বা সে তার প্রাসাদে আছেন। আর তখন একটা সাধারণ মানুষ নাতান ভাববাদী, খুব সাধারণ একটা মানুষ, যদিও নাতান ভাববাদীর সঙ্গে দাউদের সম্পর্ক ছিল সেটা পরের কথা, কিন্তু দাউদ হচ্ছে রাজা, নাতান ভাববাদী হচ্ছে একটা সাধারণ মানুষ। আর সেই নাতান ভাববাদী দাউদকে এসে মানে সিংহর সামনে এসে বলছে যে আপনি যে কাজটা করেছেন একেবারে অন্যায় কাজ করেছেন, ওটা পাপ করেছেন। আর তার পরিপ্রেক্ষিতে যে দাউদ সিংহ হওয়া সত্ত্বেও তিনি সম্পূর্ণ সেটা মেনে নিলেন, আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করেছি। এখন আপনি ভাবুন ওই ঘটনাটা যদি একটু অন্যভাবে ঘটতো, সেটা হচ্ছে নাতান ভাববাদী দাউদের কাছে গেলেন আর তারপরে বললেন যে আপনি যে কাজটা করেছেন এটা ঠিক করেননি। আর তারপরে যখন এটা বলা হলো আর তারপরে দাউদ রেগে গেলেন, আর দাউদ কী করলেন, তার তলোয়ারটা বের করলেন আর তারপর নাতানকে মেরে ফেললেন। কারণ তিনি রাজা আছেন আর রাজার পক্ষে তাকে মেরে ফেলা কোনো অসম্ভব বিষয় না, বা কোনো একটা কর্মচারীকে বলতে পারতেন যে এসে নাতান ভাববাদীকে মেরে ফেলো। আর সেদিনকে যদি নাতান ভাববাদীকে মেরে ফেলা হতো তাহলে ঘটনাটা কী ঘটতো? তাহলে ঘটনাটা এটাই ঘটতো যে যে বিষয়টা নিয়ে আজকে আমরা 4-5 সপ্তাহ ধরে আলোচনা করছি, দ্বিতীয় সামুয়েল 11 অধ্যায় 12 অধ্যায়, সেটা বাইবেলের মধ্যে থাকতোই না, তার কারণ ওটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। তার মানে এই ব্যাপারটাকে প্রকৃতভাবে দাউদ দিয়ে এটাকে অ্যালাউ করেছিলেন, পারমিশন দিয়েছিলেন, সেটা হচ্ছে আমার জীবনের এই পাপটা যেন লিপিবদ্ধ করা হয়, যেন সেটা মানুষ জানতে পারে। কেন জানতে পারে? মানুষ যাতে জানতে পারে যে আমি কি করেছি এবং তার পরবর্তী যে ঘটনা সেটাও যেন আমরা জানতে পারি এবং সেখান থেকে যেন শিক্ষা গ্রহণ করতে পারি। সুতরাং সেদিনকে দাউদ যদি নাতানকে মেরে ফেলতেন তাহলে এই 11 অধ্যায় 12 অধ্যায় দ্বিতীয় সামুয়েল সেটা বাইবেলের মধ্যে লিপিবদ্ধ হতো না। অথচ দাউদ সেটা না করে দাউদ সেটা অকপটে স্বীকার করে নিলেন যে হ্যাঁ, আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করেছি। আর এই একটা কথাই দাউদকে দাউদ করে। তার মানেটা কি? তার মানে হচ্ছে আমরা দেখি যদি আপনারা এমনি আমাদের যে জগতে আমরা বাস করছি, জগতে যদি দেখেন, দেখবেন যারা উচ্চ পদে আছে, যারা বস আছে, যারা লিডার আছে, তারা দেখবেন কখনও তাদের ডিকশনারিতে একটা জিনিস থাকে না, সেটা হচ্ছে সরি বা দুঃখিত, এই শব্দটা থাকে না। কেন কি তারা মনে মনে ভাবে যে তারা কোনো ভুল করতে পারে না। আর যদি তারা ভুল করেও তারা কখনোই তাদের ভুলটাকে কখনো মেনে নিতে পারে না। কেন মেনে নিতে পারে না? তার কারণ তাদের ভুলটা বা তাদের অন্যায়টা, তাদের পাপটা মেনে নিতে তাদের আত্মসম্মানে লাগে। পাপ করতে তাদের আত্মসম্মানে লাগে না, ভুল করতে তাদের আত্মসম্মানে লাগে না, কিন্তু ভুলটাকে মেনে নিতে তাদের আত্মসম্মানে লাগে, তাদের আঁতে ঘা লাগে, ইগোতে লাগে। কিন্তু এখানে যে দাউদের কথা বলা হচ্ছে, ও সাধারণ কোনো বস না, সাধারণ কোনো লিডার না, তিনি হচ্ছেন একজন রাজা। সেটা হচ্ছে শৌল রাজার পরে দ্বিতীয় রাজা ইসরায়েল জাতির, একটা ক্ষমতা সম্পন্ন রাজা। আর সেই রাজা আজকে অকপটে স্বীকার করছে যে আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করেছি। আর একটা বিষয় হচ্ছে দাউদকে দাউদ করে শুধুমাত্র এই কথাটার জন্য, যার মধ্যে থেকে আমরা দেখতে পারি যে সদাপ্রভু এই দাউদের হৃদয়টা কীরকম আছে। আর এখানে নাতান ভাববে একটা সাধারণ মানুষ যখন দাউদকে কনফ্রন্ট করলেন, যখন সম্মুখে সম্মুখী হলেন, তখন দাউদ সেটাকে স্বীকার করে নিলেন। কিন্তু কোনো একটা সময় সরাসরি সদাপ্রভু কোনো একজনকে মুখোমুখি হয়েছিলেন, সম্মুখে সম্মুখী হয়েছিলেন, তাকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কেন এই কাজটা করেছো, তুমি কেন এই পাপটা করেছো। তার পরিপ্রেক্ষিতে সে ভদ্রলোক যে উত্তরটা দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে তুমি আমার সঙ্গিনী করিয়া যে নারীকে দিয়াছো সেই আমাকে দিয়াছে, আর তাই আমি ফল খেয়েছি। ওখানে লেখা আছে তাই আমি খেয়েছি, ওটা লেখা আছে আদি পুস্তক 3 অধ্যায় 12 পদে। আমি আদমের কথা বলছি। আর যখন আদম এই পাপটা করলো, আর ঈশ্বর যখন জিজ্ঞাসা করলেন যে তুমি কেন ওই ফলটা খেয়েছো, তার পরিপ্রেক্ষিতে আদমের যে উত্তরটা ছিল সেটা হচ্ছে তুমি সঙ্গিনী করে যে নারীকে দিয়েছো সেই নারী আমাকে ফলটা দিয়েছে, তারপর কমা দিয়ে লেখা আছে তাই আমি খেয়েছি। তার মানে নারী ওই ফলটা দিয়েছে বলে তারপর আমি খেয়েছি, নারী যদি না দিত আমি খেতাম না। তার থেকে বড় কথা কি, ওই নারীর জন্য আমি তোমাকে অনুরোধ করিনি যে আমাকে একটা নারী দাও, কিন্তু তুমিই আমার জন্য একটা নারী করে দিয়েছো। তার মানে আলটিমেটলি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি যে আজকে ফলটা খেয়েছি তার জন্য প্রথম তো দোষী সদাপ্রভু তুমি, তার কারণ তুমি কেন আমাকে ওই নারীকে আমার জীবনে দিয়েছো। সুতরাং তুমি যখন দিয়েছো সুতরাং দোষটা হচ্ছে তোমার। আর তারপরে দ্বিতীয় নম্বরের দোষটা কার, সেটা হচ্ছে সেই নারীর যে আমাকে ফলটা দিয়েছে, সুতরাং এটা আমার দোষ না, অজুহাত। আর তারপরে ঈশ্বর হবাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কেন ফলটা খেয়েছো? হবার উত্তরটা কি, আমি খাইনি, সাপ আমাকে দিয়েছে, সাপ দিয়েছে বলে আমি তাই আমি খেয়েছি। দুজনে বলছে তাই আমি খেয়েছি, তার মানে ওটা আমাদের দোষ না, আমাকে সেই নারী দিয়েছে সেই জন্য আদম খেয়েছে, আর নারীকে সেই সাপ ভুলিয়েছে সেই জন্য খেয়েছে। এখন ভাবুন এই আদম এবং হবা, এই আদম হবা হচ্ছে প্রথম নরনারী, আদি পিতা, সেখান থেকে আমরা সবাই এসেছি। আর সেই আদম থেকে এই যে দাউদের কথা আলোচনা করা হচ্ছে, দাউদও সে আদম থেকেই এসছে, কেন কি দাউদেরও পূর্বপুরুষ হচ্ছে আদম এবং হবা। তাহলে এই আদম হবা থেকে দাউদ এসেছে। আর আমরা জানি আমরা সকলেই পাপ করে আছি এবং ঈশ্বরের গৌরবহীন হয়েছি, রোমীয় 3 অধ্যায় 23 পদে লেখা আছে। তার মানে সেই যেই পাপ আদমের মধ্যে ছিল সেই একই পাপ আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, সেই একই পাপ দাউদের মধ্যে আছে। অথচ এই দুজনের মধ্যে পার্থক্যটা দেখুন, এক জায়গায় আদম আছে যে ঈশ্বরকে সরাসরি অজুহাত দিচ্ছে, অজুহাতটা কি, যে আমি ওই ফল খাইনি, তুমি যে নারী করে দিয়েছো সে নারী আমাকে দিয়েছে বলে আমি ফলটা খেয়েছি। আর একদিকে দাউদ আছে, আর দাউদকে যখন নাতান ভাববাদী, সদাপ্রভু না নাতান ভাববাদী প্রশ্ন করছে, তখন দাউদ একজন রাজা হওয়া সত্ত্বেও তিনি অকপটের সাথে স্বীকার করে নিলেন, হ্যাঁ আমি পাপ করেছি, সদাপ্রভুর বিরুদ্ধে আমি পাপ করেছি। আর এটাই হচ্ছে পার্থক্য আদমের সঙ্গে দাউদের, এটা হলো পার্থক্য আমাদের সঙ্গে দাউদের। আর এই একটা কথা দাউদকে দাউদ করে। আপনি ভাবুন, সেদিনকে দাউদ যখন নাতান ভাববাদী তাকে যখন কনফ্রন্ট করেছিলেন, তখন একটা প্রশ্ন করেছিলেন, তখন নাতান ভাববাদীকে অনেক কিছু অজুহাত দাউদ দিতে পারতেন। প্রথম অজুহাত তিনি যেটা দিতে পারতেন সেটা হচ্ছে, আমি একজন রাজা, আমি কাউকে কোনো উত্তর দিতে বাধ্য নই, কাউকে কৈফিয়ত দিতে আমি বাধ্য নই, তার কারণ আমি রাজা, আমি যেটা ইচ্ছা আমি সেটা করতে পারি, এটা আমার রাজত্ব। এটা একটা অজুহাত তিনি দিতে পারতেন। দ্বিতীয় অজুহাত কী দিতে পারতেন সেটা হচ্ছে, বৎসেবা হচ্ছে আমার রাজ্যের একজন নারী, আর যখন আমার রাজত্বের মধ্যে আছে আমি তার সঙ্গে যা ইচ্ছা করতে পারি, তার জন্য আমার কারোর অনুমতি নেবার দরকার নেই, কেন কি সে আমার রাজ্যের মধ্যে আছে। তারা মরবেই মরবে, কেন সৈন্যরা যুদ্ধে যায় মৃত্যুবরণ করার জন্য এবং অন্যকে মারার জন্য। সুতরাং একটা সৈন্য যখন মারা গেছে, উড়িও যখন মারা গেছে, সুতরাং সে সৈন্য ছিল সেই জন্য মারা গেছে, তার জন্য আমি দায়ী না। আর কি আমরা অজুহাত দিই? আর আমরা অজুহাত দিই তুমি কে হে আমাকে এসে বলার জন্য, তুমি আগে নিজের জীবনটা দেখো, যেটা আমরা সবসময় করি। আমাদেরকে কেউ যদি ভুল দেখাতে আসে আমরা কি করি? আমরা উল্টে সেই লোকটাকে তার ভুলটা দেখিয়ে দিই, আমরা নিজের ভুলটাকে স্বীকার করি না। যদি আমাকে কেউ বলে যে পাদিবু আপনি 10 টাকা চুরি করেছেন, আমি সঙ্গে সঙ্গে কী বলবো, আরে আপনি তো 100 টাকা চুরি করেছেন। আমি 10 টাকা চুরি করেছি সেই জন্য আমি তার জন্য আমি কখনো অনুশোচনা করছি না, আমি আমার ভুলটাকে স্বীকার করছি না। আমি কী করছি, সেই লোকটার দিকে উল্টো আঙুল তুলে দিচ্ছি যে তুমি তো 100 টাকা চুরি করেছো। তার মানে এটা হচ্ছে, আমরা ইংরেজিতে একটা কথা বলি, সেটা হচ্ছে sinners judging sinners for sinning differently. আপনারা যারা ইংরাজি জানেন আপনারা বুঝতে পারছেন, sinners judging sinners for sinning differently. তার মানে হচ্ছে পাপী অন্য পাপীকে বিচার করছে অন্যভাবে পাপ করার জন্য। এই কথাটা মানে হচ্ছে যখন আমাকে একজন বলছে যে তুমি 10 টাকা চুরি করেছো, তুমি এরকম পাপ করছো, আর আমি তাকে উল্টো বলছি যে তুমি 100 টাকা চুরি করেছো। কেউ যদি আমাকে বলছে যে আপনি মিথ্যা কথা বলছেন, আমি তাকে বলবো আপনি ব্যভিচার করছেন। আবার আমি যদি তাকে বলি ব্যভিচার করছে, সে আমাকে বলবে আপনি তো ওই লোকটা থেকে টাকা ঘুষ নিচ্ছেন। তার মানে আমরা প্রত্যেকে অন্য অন্যভাবে পাপ করছি। তো এখানে যখন আমাদেরকে কেউ বলে কোনো একটা ভুল ধরিয়ে দেয়, আমরা উল্টো তার ভুলগুলো আমরা তাকে ধরিয়ে দিই, আমরা কখনোই স্বীকার করি না যে হ্যাঁ আমি এটা করেছি। আর তারপরে আরও কি অজুহাত দেওয়া যেতে পারতো, আরও অজুহাত দেওয়া যেতে পারতো, সেটা হচ্ছে দাউদ বলতে পারতেন, আরে নাতান আগে তুমি নিজের জীবনটাকে দেখো, তুমি কি আর আমি কি, আমি হচ্ছে রাজা, তুমি আমাকে এসে ওসব বলছো, ওসব তোমার বলার দরকার নেই। আর কি বলা যেতে পারতো, সেটা হচ্ছে আরে এইরকম কাজ সবাই করে, এটা এমন কি বড় কাজ হলো, কনানীয়দের রাজাদের দিকে তাকিয়ে দেখো, তারা সবসময় এরকম করছে, সুতরাং অসুবিধাটা কী আছে, এসব কাজ সবাই করে, ওসব নিয়ে মাথা ঘামানোর কিছু দরকার নেই। আর দাউদ কি বলতে পারতেন, দাউদ যেটা করতে পারতেন সেটা হচ্ছে নাতান ভাববাদীকে ভয় দেখাতে পারতেন যে এই কথা তুমি আমাকে বলেছো, এবার মুখ বন্ধ রাখো, এই কথা যেন দ্বিতীয়বার কাউকে বলো না, যদি কাউকে বলেছো তাহলে তোমাকে মেরে ফেলা হবে, ভয় দেখানো যেতে পারতো। আর আলটিমেটলি যেটা করা যেতে পারতো সেটা কি, সেটা হচ্ছে নাতান ভাববাদীকে খুন করে দিতে পারতেন সেদিনকে দাউদ। যদি খুন করে দিতেন তাহলে এই ঘটনাটা আসতোই না। সুতরাং এখানে দাউদ সেটা তাকে এইসব না করে, কোনো অজুহাত না দিয়ে দাউদ যেটা করেছিলেন সেটা কি, সেটা তিনি বলেছিলেন সদাপ্রভুর বিরুদ্ধে আমি পাপ করেছি। এই যে স্বীকারোক্তি, এটাই দাউদকে দাউদ করে। আর আমরা গতবারে দেখেছি সেটা হচ্ছে ধার্মিক সাতবার পড়বে আবার সাতবার উঠবে, আমরা সেটা হিতোপদেশ 24 অধ্যায় থেকে দেখেছিলাম এবং গীতসংহিতা 37 থেকে দেখেছিলাম। আর সেখানে লিখেছিল কি, সে ধার্মিক সাতবার পড়বে, আবার সে সাতবার উঠবে। কে তাকে তুলবে? সেটা হচ্ছে সদাপ্রভু তাকে তুলবে। কিন্তু এই ধার্মিক যে সাতবার পড়বে এবং সাতবার সদাপ্রভু তাকে তুলবে, তার পিছনে একটা বিশেষ কারণ আছে। আর সেই কারণটা যদি আমাদের জীবনে না থাকে, তাহলে আমরা হাজার ধার্মিক হই না কেন, আমরা যদি পড়ে থাকি আর এই বিষয়টা যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে সদাপ্রভু আমাদেরকে কখনো তুলবে না। সেই বিষয়টা কি? সেটা হচ্ছে এই বিষয়টা হচ্ছে আমি যখন পাপ করছি সেটা যেন স্বীকার করে নিই। যদি ধার্মিক পাপ করার পরে সেটাকে যদি স্বীকার না করে, সদাপ্রভু তাকে আর দ্বিতীয়বার তুলবেন না। আর ওই জন্য পাপ করে সেটাকে স্বীকার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে। হিতোপদেশে লেখা আছে, যে কেউ আপন অধর্ম সকল ঢাকে সে কৃতকার্য হইবে না, কিন্তু যে কেউ তার স্বীকার করিয়া ত্যাগ করে সে আশীর্বাদ পাবে। আর এটা হচ্ছে আমাদের প্রত্যেকের জন্য। আর সেই জন্য আপনারা যদি দেখেন নূতন নিয়মে যে প্রথম প্রচার ছিল, আপনারা জানেন নূতন নিয়মে প্রথম প্রচারটা কী ছিল? নূতন নিয়মে প্রথম প্রচার প্রভু যিশুর আসার আগেই যে প্রচারটা শুরু হয়ে গিয়েছিল। সেই প্রচারটা কি? সেটা লেখা আছে মথিলিখিত সুসমাচার তার 3 অধ্যায় 2 পদ। সেখানে দেখবেন কি লেখা আছে। ওইখানে লেখা আছে মথিলিখিত সুসমাচার তার 3 অধ্যায় 2 পদে একটা ভদ্রলোক প্রচার করছেন, আর তিনি প্রচার করছেন তোমরা মন ফিরাও। তার নাম কি? বাপ্তিস্মদাতা যোহন। আর তিনি বলছেন তোমরা মন ফেরাও। কেন মন ফেরাও? তার কারণ স্বর্গরাজ্য সন্নিকট হইল। আর মন ফেরাও, ওটাকে ইংরাজিতে বলা হয় রিপেন্ট। রিপেন্ট মানে হচ্ছে তোমরা যা কিছু পাপ করেছো, যা কিছু ভুল পথে রয়েছো, সেটাকে তোমরা স্বীকার করো, ত্যাগ করো। যদি সেটা না করো তাহলে যে ঘটনাটা ঘটে যাচ্ছে সেটা খুব ভয়ানক ঘটনা ঘটতে যাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে তোমরা মন ফেরাও, কেন কি স্বর্গরাজ্যের সন্নিকট হইলে। কথাটা মানে হচ্ছে যে স্বর্গরাজ্যে যে সন্নিকট আসছে, যে স্বর্গরাজ্য আসছে, সেখানে এন্ট্রি করার জন্য, সেখানে প্রবেশ করার জন্য সবার আগে যেটা দরকার আছে সেটা হচ্ছে মন পরিবর্তন, সেটা হচ্ছে রিপেন্ট। যা কিছু পাপ করেছো সেটাকে স্বীকার করা এবং ত্যাগ করা। ওটা যদি না করতে পারি স্বর্গরাজ্যে ঢোকার অনুমতি আমরা পাবো না। আর ওই কথাটাই প্রচার করেছিলেন বাপ্তিস্মদাতা যোহন। কিন্তু বাপ্তিস্মদাতা যোহন কোনোদিন দাউদের কাছে গিয়ে এই কথা প্রচার করেন না, কেন দাউদের ঘটনা পুরাতন নিয়মের ঘটনা, অনেক আগের ঘটনা। অথচ দাউদ এই বিষয়টা খুব ভালোভাবে জানেন। তার কারণ দাউদের সঙ্গে সদাপ্রভুর যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেই সম্পর্ক দাউদকে বুঝতে সাহায্য করেছিল যে আমি যেহেতু ঈশ্বরের সঙ্গে এত ঘনিষ্ঠভাবে গমনাগমন করি, যেহেতু আমি ঈশ্বরের মনের মতো মানুষ, আর আমি যখন একটা পাপ করেছি ওটাকে স্বীকার করা অত্যন্ত দরকার আছে। কেন কি আমি যদি স্বীকার না করি, ঈশ্বর আমার ডান হাত কখনো ধরে থাকবেন না আর আমাকে ধরে তুলবেন না। আর সেই জন্য আমরা যারা এখানে ধার্মিক বসে আছি, আমরা হয়তো ভুলবশত অনেক সময় পাপ করে ফেলি, কিন্তু পাপ করে ফেলার পরে যেটা দরকার আছে সেটা হচ্ছে যেন আমরা সেই পাপটাকে স্বীকার করি। দাউদ সেদিনকে কেন তার অনুমতি দিয়েছিলেন যে আমার এই ঘটনাটা লেখা হোক, আমার এই পাপটা লেখা হোক? কেন? যাতে আমরা জানতে পারি যে ধার্মিক যখন পড়ে যায়, পড়ে যাওয়ার পরে সেই ধার্মিকের করণীয়টা কী আছে। ধার্মিকের এটাই করণীয় আছে। সেটা কি? সেটা হচ্ছে সেই ধার্মিক যেন তার পাপটাকে স্বীকার করে, আর শুধু স্বীকার করে না, সেটাকে ত্যাগ করে। আর দাউদের জীবনে আমরা দেখি তিনি এই যে পাপটা করেছিলেন, তারপরে কোনো দিন আর এইরকম কাজ তিনি করেননি। তার কারণ তার যে স্বীকারোক্তি ছিল সেটা হচ্ছে প্রকৃত হৃদয় থেকে স্বীকারোক্তি। আর সেই জন্য দায়ূদ কেন দায়ূদ? তার কারণ দাউদ রাজা হওয়া সত্ত্বেও একটা সাধারণ মানুষের কাছে, নাতান ভাববাদীর কাছে তিনি তার পাপটা স্বীকার করেছিলেন, আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করিয়াছি। আর এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় যেটা আমরা দেখি, আর সেটা আমরা দেখতে পাবো, সেটা লেখা আছে ওই আমরা যেটা পড়েছি দ্বিতীয় স্যামুয়েল তার 12 অধ্যায় আমরা যদি দেখি 12 অধ্যায় 15 থেকে 20 পদে, তো 12 অধ্যায় 15 থেকে 20 পদে যে ঘটনাটা লেখা আছে সেটা হচ্ছে এইরকমভাবে লেখা আছে। সেটা হচ্ছে নাতান ভাববাদী বললেন, আপনার পাপ ক্ষমা হলো, কিন্তু আপনি যে সদাপ্রভুর শত্রুগণকে টিটকারি করার যে সুযোগটা করে দিয়েছেন সেই জন্য আপনাকে শাস্তি পেতে হবে। শাস্তিটা কি? আপনার যে নবজাত শিশুটা সে অবশ্যই মরবে। আর যখন এই কথাটা দাউদ শুনলেন তখন তিনি কী করলেন, সদাপ্রভু গৃহে চলে গেলেন। আর তারপরে তিনি ফ্ল্যাট হয়ে গেলেন, আর ফ্ল্যাট হয়ে তিনি একদম শুয়ে পড়লেন। আর সদাপ্রভুর কাছে তিনি প্রণিপাত করতে লাগলেন, প্রার্থনা করতে লাগলেন। আর ওই প্রার্থনা একদিন দুদিন না, তিনি 7 দিন ধরে ওই প্রার্থনা করলেন। না তিনি কোনো খাবার খেলেন, না তিনি জল পান করলেন। ওই রকমভাবেই তিনি সেখান থেকে উঠলেন আর 7 দিন ধরে সদাপ্রভুর গৃহে তিনি প্রার্থনা করে গেলেন। কেন প্রার্থনা করে গেলেন? যদি সদাপ্রভু আমার এই প্রার্থনা শোনেন এবং আমার ছেলের প্রতি যদি দয়া করেন। আর তারপরে যখন তিনি এই প্রার্থনাটা করলেন, আর তারপরে করতে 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 যখন শেষে যখন দেখবেন, আর সেখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে দাউদের কাছে গিয়ে যে প্রাচীনরা বলবে যে আপনি একটু উঠুন, একটু আহার করুন, তারা সাহস পেল না। তার কারণ দাউদ তার ছেলেকে এতটাই এতটাই ভালোবাসতো। আর তারা ভাবছিল যদি আমরা এখন দাউদকে যদি কিছু বলতে যাই, দাউদ হয়তো নিজেকে নিজে ক্ষতি করে ফেলবে, ওরা নিজেকে নিজে হয়তো খুন করে ফেলতে পারে, নিজে হয়তো আত্মহত্যা করে ফেলতে পারে। কেন কি দাউদ তার ছেলেকে অত্যন্ত ভালোবাসতো, সেজন্য কেউ যাওয়ার সাহস পেল না। আর তারপরে ছেলেটা মারা গেল। যখন মারা গেল তখন এই মৃত্যুর খবরটা দাউদকে গিয়ে কে বলবে? কারোর সেই সাহস নেই, কেউ বুঝতে পারছে না যে দাউদকে গিয়ে কী করে এই কথাটা বলবে। তার কারণ দাউদ তার ছেলেকে অত্যন্ত ভালোবাসে। আর যখন তারা এইসব এরকম আলোচনা করছে, কথা বলছে, তখন দাউদ বুঝতে পেরেছে দূর থেকে যে আমার ছেলেটা তো মারা গেছে। আর তখন দাউদ জিজ্ঞাসা করলেন, বালকটি কি মরিল? আর তারপর তারা বললেন, হ্যাঁ বালকটি মরিল। আর যখন শুনলো বালকটি মরিল, তারপরে যে ঘটনাটা আছে ওই ঘটনাটাই দাউদকে দাউদ করে। আর সেটা লেখা আছে, দেখুন কি লেখা আছে, ওটা খুব সম্ভবত 20 পদে দেখুন লেখা আছে, 20 পদে যেটা লেখা আছে সেটা লেখা আছে এইরকমভাবে। সেটা হচ্ছে দাউদ এতদিন ধরে 7 দিন ধরে প্রার্থনা করলেন, তারপরে ছেলেটা মারা গেল। যখন মারা গেল দাউদ তারপরে উঠলেন, স্নান করলেন, কাপড় পরিবর্তন করলেন, খাবার চাইলেন, খেলেন, সদাপ্রভুর কাছে গেলেন। ব্যাপারটা আসলে হচ্ছেটা কি, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে, আপনি ভাবুন আপনি কোনো একটা বিষয় নিয়ে এক সপ্তাহ ধরে প্রার্থনা করছেন। আর আমরা যেটা সাধারণভাবে করি, আমরা যখন উপবাস প্রার্থনা করি সেটা একদিনের হোক বা এক সপ্তাহ যখন উপবাস প্রার্থনা করি, সাধারণত আমরা এক সপ্তাহ করতে পারি না, কিন্তু একদিনেই যখন উপবাস প্রার্থনা করি আর আমরা ভাবি বোধহয় আজকে আমি উপবাস করেছি, যা কিছু প্রার্থনা এনেছি ঈশ্বর 100% শুনবেনই শুনবেন, সেটা ওটা ঈশ্বরের কী ইচ্ছা সেটা পরের কথা, কিন্তু আমি যেহেতু উপবাস করেছি ঈশ্বরকে ওটা শুনতেই হবে। আর আমরা অনেক সময় এরকম বলে থাকি, সেটা হচ্ছে God has to listen, God has to answer. তার মানে ঈশ্বরকে উত্তর দিতেই হবে, ঈশ্বরকে আমার কথা শুনতেই হবে, তার কারণ আমি উপবাস করেছি। আরে বাপ, তুমি উপবাস করেছো তো ঈশ্বরের কী এসে গেল? তো আমরা যেটা করি সেটা কি, আমরা এরকম যদি করি, যদি দাউদের জায়গায় আমি থাকি বা আমরা থাকি, আর আমরা এক সপ্তাহ ধরে কোনো একটা বিষয় নিয়ে হয়তো প্রার্থনা করছি, উপবাস সহকারে জল পর্যন্ত পান করছি না, আর আমরা কোনো একটা বিষয় নিয়ে প্রার্থনা করছি, আর প্রার্থনা করার পরে তারপরে এক সপ্তাহ পরে দেখলাম আমার প্রার্থনা ঈশ্বর শুনলেনই না, তাহলে ব্যাপারটা হবে কি? তাহলে ব্যাপারটা যেটা হবে সেটা হচ্ছে ওই ঈশ্বরকে আমরা জলাঞ্জলি দেবো, দূর ওরকম ঈশ্বরকে দরকারই নেই, এক সপ্তাহ ধরে উপবাস প্রার্থনা করলাম তারপরে ঈশ্বর শুনলেন না, ওরকম ঈশ্বরকে দরকার কি? আর আমি অনেক মানুষকে আমি জানি এরকমভাবে যারা মণ্ডলীতে আসার পিছনে কারণগুলো, হিডেন যে এজেন্ডাগুলো থাকে সেটা এরকম। আর যারা ইয়াং ছেলেমেয়েরা আছে তারা এরকমভাবে মণ্ডলীতে এসে প্রার্থনা করে, সেটা কি? সেটা হচ্ছে প্রভু ওই মেয়েটাকে তুমি আমাকে দাও, যেন আমার সঙ্গে ওই মেয়েটার বিয়ে হয়, যেন ওই ছেলেটার সঙ্গে আমার বিয়ে হয়, আমার ছেলে যেন এই চাকরিটা পায়, আমার মেয়ে যেন ওখানে পাশ করতে পারে, আমার যেন এইটা হয়, আমার যেন সেইটা হয়। আর আমরা এইসব নিয়ে আমরা মণ্ডলীতে চোখের জল আমরা প্রার্থনা করতে থাকি, আমরা দিনের পর দিন প্রার্থনা করতে থাকি। আর তারপর তখন ধরুন এক বছর ধরে আপনি প্রার্থনা করছেন কোনো একটা বিষয় নিয়ে, আর যখন প্রার্থনা হয়ে গেল, আর তারপরে দেখলেন আপনি যে প্রার্থনাটা করেছিলেন, যে আপনি যে মেয়েকে বিয়ে করতে চাইছিলেন সেই মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আপনি যে ছেলেকে বিয়ে করতে চাইছিলেন তার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আপনি আপনার ছেলের জন্য চাকরি চাইছিলেন সেই চাকরি সে পেলো না, আপনি যে সন্তানের জন্য আশা করেছিলেন সে সন্তান আপনি পেলেন না। আর যখন এটা ঘটে তখন আমাদের জীবনে যেটা ঘটে, আমি অনেককে চিনি, সেটা হচ্ছে তারা একসময় মণ্ডলীতে এসেছিল, চোখের জলে প্রার্থনা করেছিল, কিন্তু যে ঈশ্বর তাদের প্রার্থনা শোনেনি, গ্রাহ্য করেনি, তারা সবার আগে যেটা করেছে ব্যাক টু the pavilion, ওই সব ঈশ্বরকে জলাঞ্জলি দাও। যে ঈশ্বর আমার এক বছর ধরে প্রার্থনা করলাম শুনলো না, তাহলে ওই ঈশ্বরকে আমার আর তার পিছনে আমার যাওয়ার দরকারটা কী আছে? কোনো দরকার নেই। আর এটা হচ্ছে আমাদের বিশ্বাস। আর আমাদের যে বিশ্বাসটা, আমাদের বিশ্বাসটা নির্ভর করে হচ্ছে আমাদের প্রার্থনার উত্তরের উপরে। ভালো করে শুনবেন, আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাসটা নির্ভর করে আমাদের প্রার্থনার উত্তরের উপরে ভিত্তি করে। তার মানে যদি উত্তর দেন ঈশ্বর তাহলে আমাদের বিশ্বাসটা স্থিরকৃত হবে, যদি উত্তর না দেন তাহলে আমাদের বিশ্বাস শিথিল হয়ে যাবে। আর এটা এরকম ধরনের আমরা অনেকে বিশ্বাসী আছি। কিন্তু এখানে যার কথা বলা হচ্ছে দায়ূদ, কেন দায়ূদ? দায়ূদ এক সপ্তাহ ধরে প্রার্থনা করছেন, আর প্রার্থনা করার পরে যখন ছেলেটি মারা গেল, দাউদের মাথায় সবার আগে যেটা আসতে পারতো, যদি আমি থাকতাম তাহলে আমার মাথায় হয়তো সেটা আসতো, সেটা কি? সেটা হচ্ছে, প্রভু তোমার কাছে আমি 7 দিন ধরে উপবাস সহকারে প্রার্থনা করলাম, আমি জল পর্যন্ত খেলাম না, আমি পুরো একদম ফ্ল্যাট হয়ে শুয়ে তোমার কাছে প্রার্থনা করলাম। আর আমি সাধারণ কোনো লোক না, আমি সেই লোক যে ইয়াং বয়সে আমি বলেছিলাম যে আমি সদাপ্রভুর নামে যাচ্ছি, আমাকে ঢাল তরোয়াল দরকার নেই, আর আমি সেখানে গিয়ে গলিয়াতকে আমি খুন করে ফেললাম, তোমার নামকে আমি সেখানে উচ্চীকৃত করলাম, গলিয়াতকে আমি মারলাম, আমি 23-এর গীত লিখলাম, আমি 27-এর গীত লিখলাম, আমি এত কিছু কাজ করলাম তোমার হয়ে। আর তারপরে এতদিন ধরে আমি প্রার্থনা করার পরও তুমি আমার প্রার্থনা শুনলে না, আমার একটা সদ্যজাত শিশুকে মেরে দিলে, ওর পাপটা কী ছিল? আর আমি একটা ভুল করেছি, আর তুমি ওই একটা বাচ্চাকে মেরে দিলে, তোমার মধ্যে ঈশ্বরকে আমার দরকারই নেই। দাউদ এটা বলতে পারতেন, কিন্তু দাউদ সেটা বলেননি। বরঞ্চ যদি দাউদের লেখা দেখেন, দাউদ যে কথাটা লিখেছেন যে তুমি ধর্মময় ঈশ্বর, আপনার বিচারে তুমি সিদ্ধ আছো, এটা হচ্ছে দাউদের কথা। আর দায়ূদ কেন দায়ূদ? তার কারণ হচ্ছে এই এত ঘটনা ঘটার পর তার ছেলে মারা যাবার পরেও দাউদ ঈশ্বরের বিরুদ্ধে কোনো বচসা করলেন না, না তো তিনি বচসা করলেন, না ঈশ্বরকে তিনি কোনোভাবে দোষ দিলেন। কিন্তু দাউদের জীবনে যেটা দেখি সেটা হচ্ছে যখন নাতান ভাববাদী দাউদের কাছে আসলেন, যখন কনফ্রন্ট করলেন আর দাউদকে সরাসরি আঙুল দেখানো হলো যে আপনি সেই লোক, আর তখন দাউদ একটা কাজ করেছিলেন, আর সেই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ যেটা আমাদেরকে ছুঁয়ে দেয়, সেটা হচ্ছে তিনি একটা গীত লিখেছিলেন। আপনারা জানেন সেই গীতের নাম্বার কত? সেটা হচ্ছে 51-র গীত তিনি রচনা করেছিলেন। এই দাউদ 51-র গীত রচনা করেছিলেন। আর সেই জন্য আমরা যে বিষয়টা যে আজকে দুটো বিষয় দেখছি, সেই দুটো বিষয় কি? সেটা হচ্ছে, এই দুটো বিষয় হচ্ছে, প্রথম সেটা কি, দায়ূদ কেন দায়ূদ? দায়ূদ দায়ূদ, তার কারণ হচ্ছে তিনি এত বড় রাজা হওয়া সত্ত্বেও যখন একটা মানুষ, সাধারণ মানুষ নাতান ভাববাদী যখন তার কাছে এসে কনফ্রন্ট করলেন, যখন তাকে সম্মুখাসম্মুখী করলেন, মুখোমুখি যখন তাকে প্রশ্ন করা হলো, তখন দাউদ সেটা অকপটে স্বীকার করে নিলেন, হ্যাঁ আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করে আছি। আমাদের ওই একই করণীয় আছে। আমরা দাউদের থেকে অনেক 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 বড় বড় আমরা পাপ করছি, ভুল করছি, কিন্তু আমরা কখনোই আমাদের মধ্যে এইরকম মানসিকতা আসছে না যে আমরা ঈশ্বরের কাছে স্বীকার করি, হ্যাঁ প্রভু আমরা পাপ করছি। আমাদের মাথায় রাখতে হবে, ধার্মিককে ঈশ্বর সাতবার তোলেন, কিন্তু সাতবার তোলার পিছনে যে কারণটা থাকা দরকার আছে সেটা যেন আমরা আমাদের পাপকে স্বীকার করি, সেটাকে যেন কখনো গোপন করার চেষ্টা না করি, কখনো যেন অজুহাত না দিই আদমের মতো। যদিও আমরা আদম থেকে আসি, কিন্তু সেই পাপকে, সেই খারাপ জিনিসগুলোকে পায়ের তলায় রাখার ক্ষমতা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন। যেরকম দাউদ পেরেছিলেন সেরকম আমরা পারি। আর দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে যখন ঈশ্বর আপনার প্রার্থনা আমার প্রার্থনা গ্রাহ্য করছে না, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আর আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আমরা যখন কোনো ভুল করে ফেলি, যখন পাপ করে ফেলি, আর আমরা জানি এই পাপের পরিণাম কি ঘটতে যাচ্ছে, আর যখন আমরা জানতে পারি যে পাপের পরিণাম কী ঘটতে যাচ্ছে, যে ভুলটা করে ফেলেছি তার পরিণাম কী ঘটতে যাচ্ছে, তখন আমরা প্রার্থনা শুরু করে দিই, প্রভু আমাকে এখান থেকে তুমি বাঁচাও, আমি আমাকে হয়তো পুলিশে ধরবে, আমাকে হয়তো জেলে পাঠাবে, তুমি এখান থেকে আমাকে বাঁচাও। আর যদি ঈশ্বর আমাকে না বাঁচান তাহলে হয়ে গেল, ওই ঈশ্বরকে আমরা জলাঞ্জলি দেবো। সুতরাং কেন আজকে আমার এই পরিণতি ঘটছে সেটা আমরা একবারও পর্যালোচনা করে দেখি না যে আমারই ভুলের কারণে। আর যেহেতু ঈশ্বর আমাকে সেখান থেকে বাঁচালেন না, সেই জন্য আমরা ঈশ্বরকে আঙুল তুলি। আর আমরা এতটা এক্সপার্ট আছি ইসরায়েল জাতির মতো, আমরা যে কোনো প্রকারে আমরা ঈশ্বরের দিকে আঙুল তুলতে পারি, ভালো খারাপ যাই কিছু হোক না কেন আমরা ঈশ্বরের দিকে আঙুল তুলতে পারি। আর সেই জন্য আমাদের যেটা শিক্ষণীয় বিষয় আছে, দায়ূদ কেন দায়ূদ? আমরা দাউদকে ছোট করার জন্য এই তার পাপটাকে নিয়ে আলোচনা করছি না, দাউদের জীবন থেকে শেখার জন্য। শিক্ষণীয় বিষয়টা কি? সেটা হচ্ছে ধার্মিক পড়ে গেল, কিন্তু পড়ে যাবার পরে ধার্মিকের কি করণীয় আছে? ধার্মিকের এই দুটো জিনিস অত্যন্ত করণীয় আছে। সেটা হচ্ছে যেই পাপটা করেছে সেই পাপটা অকপটে স্বীকার করা, সেখানে যেন নিজের ইগোকে সামনে আমরা না নিয়ে আসি। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে যেন আমরা ঈশ্বরের বিরুদ্ধে কখনো বচসা যেন না করি, ঈশ্বরকে যেন কখনো আমরা দোষারোপ না করি। কেন আমাদের জীবনে যা কিছু ঘটে সেটা আমাদের ভুলের কারণে। ঈশ্বর কখনো আমাদের অমঙ্গল চান না, কারণ কি বাইবেলে লেখা আছে ঈশ্বরের প্রত্যেকটা পরিকল্পনা আমাদের মঙ্গলের জন্য, তিনি আমাদের অমঙ্গল তিনি কখনোই চাইতে পারেন না। আর সেই জন্য আমরা যারা এখানে ধার্মিক বসে আছি আজকে, আমরা যেন এই দুটো জিনিস মাথায় রাখি। সেটা হচ্ছে প্রথম, আমরা যদি পড়ে যাই কখনো, যদি পাপ করি সেটা যেন স্বীকার করি। আর দ্বিতীয়টা কি? সেটা হচ্ছে আমরা যেন ঈশ্বরের বিরুদ্ধে কখনো যেন বচসা না করি। ঈশ্বর আপনাদের।